আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব হাদিকে গুলি করে যেভাবে পালিয়ে গেল ভারতে দুই শুটার। দর্শক, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে রিকশায় চলন্ত অবস্থায় গুলি করে পালিয়ে যাওয়া দুজন ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে যমুনা টেলিভিশনের ময়মনসিংহে ব্যুরো চিফ হুসাইন শহীদ রোববার যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই দুই শুটার ফয়সাল ও আলমগীর শুক্রবারই ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে গেছে। ঘটনার পরপরই একটি প্রাইভেট কারে প্রথমে মিরপুর থেকে আশুলিয়া, পরে গাজীপুর হয়ে ময়মনসিংহে ঢুকে ময়মনসিংহে এসে সেই প্রাইভেট কার হ্যাঁ পাল্টে ফেলে তারা। হুসাইন শহীদ বলেন, তার অন্য আরেকটি প্রাইভেট কারে উপজেলার ধারাবাজার পেট্রোল পাম্পে পৌঁছায়। সেখান থেকে স্থানীয় একজন ব্যক্তি তাদের মোটরসাইকেল যোগে বুটিয়াপাড়া সীমান্ত নিয়ে যায়। স্থানীয় ওই ব্যক্তিকে এখনো আটক করতে পারেনি পুলিশ। তবে সেই সীমান্ত এলাকায় অবস্থান করা অন্য দুইজন ছিল, তাদের আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা হচ্ছে। তিনি আরো বলেন, তাদের সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়, পরে আরেকজন রিসিভ করে নিয়ে যায়। দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র বর্তমানে আট আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে এই লড়ার চেষ্টা করছিলেন। এই মুহূর্তে তার যখন মাঠে প্রান্তরে গণজোয়ার, সকলের মুখে মুখে একটাই স্লোগান, হাদি হাদি। এরপরেই কিন্তু তাকে রিকশায় চলন্ত অবস্থায় দুই ব্যক্তি গুলি করে তারা মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। তবে যমুনা টেলিভিশনের যে চিফ প্রসিকিউটর যে মন্তব্য করেছেন, প্রথমে হাদিকে গুলি করে ওনারা ঢাকা থেকে গাজীপুর দিয়ে ময়মনসিংহ চলে যায়, সেখান থেকে তারা মোটরসাইকেল যোগে ভারতে পালিয়ে যায়। দর্শক, আমরা বাংলাদেশের মানুষ এরকমই হয়ে পড়েছি, কার ভালো আমরা কেউ দেখতে পাই না, কারো ভালো কেউ দেখতে পাই না। যেভাবে উসমান হাদি মানুষের সমর্থনে এগিয়ে যাচ্ছিলেন, হয়তো তিনি ঢাকা আসন থেকে আট আসন থেকে এমপি হতে পারতেন, সেই মুহূর্তে তাকে অনাকাঙ্ক্ষিতভাবে গুলি করা হয়। বর্তমানে হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে আছেন, ওনার চিকিৎসা চলমান। যেহেতু উনি এখনো মারা যায়নি, দম আছে, তো দেশবাসী সবাই দোয়া করছে, আমিও দোয়া চাচ্ছি হাদি ভাইয়ের জন্য। যদি উনি সুস্থ হয়ে ফিরে আসে তাহলে ঢাকা আট আসনের সম্ভাব্য এমপি তিনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, সবাই হাদিবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।